হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। তুরিন, তুমি কেমন আছো বলো?
ভালো আছি।
সকলকে সালাম দিয়ে দাও। আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
সকলে কেমন আছেন বলো?
আপনি কেমন আছেন?
আপনারা ভালো আছেন তো?
আপনি ভালো আছেন তো?
জি, যে বলো আমি ভালো আছি।
আমি ভালো আছি।
তো আজকে আরেকটি দিন, আরেকটি সকাল। তো আমরা, আপনারা জানেন যে আমরা নিয়মিতই রান্নার ভিডিও আপলোড দিই বা বিভিন্ন ধরনের ভিডিও আপলোড দিই। তো আজকে এরই ধারাবাহিকতায় আজকে আমরা রান্নার একটা ভিডিও করব। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি যে আমরা আজকে কি রান্না করছি দুপুরের জন্য। বলো, সকলে এই ভিডিওটা দেখবেন,
সকলে ভিডিওটা দেখবেন,
না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বলো,
সম্পূর্ণ দেখবেন।
সম্পূর্ণ এটা দেখবেন। হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমরা দুপুরের রান্না করার জন্য এখানে নিয়েছি টক টমেটো আর আলু সিদ্ধ করে আধা ভাঙ্গা করে রেখেছি। এই আলু দিয়ে আর টমেটো দিয়ে, আর এখানে আছে রুই মাছের মাথা। তো রুই মাছের মাথা দিয়ে আর আলু আর টমেটো দিয়ে একটি সুন্দর মজাদার একটি তরকারি রান্না করব। আর এখানে মিষ্টি কুমড়ো কেটে রাখা হয়েছে, এই মিষ্টি কুমড়ো একটা ভাজি তৈরি করব। তো আজকে আমরা এই দুটি রান্না দুপুরের জন্য করব। তা উপকরণ হিসাবে নেওয়া হয়েছে রুই মাছের মাথা কেটে নিয়েছি, টমেটো আর আলু সিদ্ধ করে আধা ভাঙা করে রেখেছি, হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়ো, লবণ, সয়াবিন তেল, ধনিয়া পাতা, মরিচ কুচি, পেঁয়াজ কুচি। তো চলুন আমরা রান্নাটি শুরু করি। রান্নাটি শুরু করার জন্য চুলার উপর বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সয়াবিন তেল। প্রথমে আমরা রুই মাছের মাথাটাকে একটু ভেজে নেব। তেলটি গরম হয়ে গেছে, এখন মাছগুলো মেখে নিচ্ছি। মাছগুলো মেখে ভেজে নেব। তো মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নেই। তো আমাদের মাছগুলো ভাজা শেষ হয়ে গেছে, এখন আমরা মাছগুলো নামিয়ে নেব।
তারপর এখন এই টমেটো আর আলু দিয়ে রুই মাছ মাথা দিয়ে তরকারি রান্না করার জন্য চুলার উপর বসিয়ে দিয়েছি একটি পাতিল। ঠিক আছে, এখন দিয়ে দেবো, পাতিলটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সয়াবিন তেল।
হলুদ
তেলটি গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
হলুদ।
এখন দিয়ে দেবো হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি। এই টমেটো দিয়ে আর আলু দিয়ে রুই মাছের মাথা হেভি স্বাদ। আর আলুগুলো আদা ভাঙা করে দেওয়া হয়েছে যাতে ঝোলটা একটু ঘন ঘন হয়। আর টমেটোগুলো খেতে খুবই সুস্বাদু এবং মজাদার। এই একটু চুকা চুকা ভাব হয়, টক লাগে, যার ফলে টমেটোগুলো খুবই খেতে ভালো লাগে। আর রুই মাছের মাথা হলে তো কোনো কথাই নাই।
বলো আই বৃষ্টি
তুরিন, তুমি কেমন আছো?
ভালো আছি।
তুমি কি একটা ছড়া বলবা? হ্যাঁ বলো, একটা ছড়া বলো।
বলো।
দিতে দান দিব মেয়ে লেবু পুঁতে গরম যাবি চলে যা
ধানের ভিতর পরে তাঁতির বাড়ি
তাতি বাজি ভেঙে বস গুলা ভেঙে যা তাই তাই কান্দে ফেলে না।
পরে
মাশাল্লাহ মাশাল্লাহ, তুরিন খুব সুন্দর ছড়া বলতে পেরেছে। হ্যাঁ, ভেরি গুড। এই যে একটা লাইক দিলাম তোমাকে, লাইক, তোমার একটা লাইক দিলাম, ভেরি গুড।
বন্ধুদের বলো দোয়া করতে।
দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা জিহাদ?
ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, তুমি কোন মাদ্রাসায় পড়ো,
আমি দারুল কুরআন ইসলামী আমাদের দেশে পড়ি ইয়ার টুতে।
কোন ক্লাসে পড়ো? Very good. এখন কি লাঞ্চ টাইম?
জি।
আচ্ছা ঠিক আছে, দাও।
Lunch time.
আমাদের এদিকে খেলার মাঠের খুবই অভাব, যার ফলে এই ছেলেরা ব্যাডমিন্টন খেলছে রাস্তার ভিতরেই, তাতে করে মানুষ যাতায়াতের একটু অসুবিধা হচ্ছে, কিন্তু খেলা তো খেলতে হবে।
মাঠ নাই, খেলার জন্য জায়গা নাই, ক্ষেত নাই। আগে তো আমরা খেতে বা বিভিন্ন জায়গায় খেলাধুলা করছি, এখন খেলার ওইরকমভাবে কোনো জায়গাই নাই। এ কার কত পয়েন্ট হয়েছে? তিরিশ। সাতাশে গেম তিরিশ হয়েছে না? কিরে নাতিনের ছড়া, নাতিনের ছড়া বলার পর এখন দেখি মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমরা দিয়ে দেবো সিদ্ধ করা আলু এবং টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটো এবং সিদ্ধ করা আলু দেওয়ার পর সামান্য কিছু পানি দিলাম। পানি দেওয়া এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো দশ বারো মিনিট পর ঢাকনাটা খুলে দেখি টমেটোগুলোর, ওয়াও, টমেটোগুলো তো একেবারে সিদ্ধ হয়ে গলে গেছে। এই দেশি টমেটোর এই একটা মজা, টমেটোগুলো একেবারে গলে তরকারির সাথে মিশে যায়, আর এটা খেতেও খুব স্বাদ লাগে, যার ফলে আমরা দেশি টমেটোগুলো দিয়ে তরকারি রান্না করি। তো পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দিই। তো আমরা এখন একটু নেড়ে চেড়ে সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিচ্ছি। তো রুই মাছের মাথা দিয়ে টমেটো দিয়ে আর আলু দিয়ে একটি সুন্দর তরকারি রান্না করছি। তো ঢাকনাটা খুলে দেখি ঝোল দেওয়ার পর কি অবস্থা। হ্যাঁ, এখন তরকারিটি বলক দিয়েছে, দেখুন সুন্দর একটি জোস একটি কালার হয়েছে। তো খেতেও এটা খুবই অসাধারণ লাগবে। তরকারিটা এখন সম্পূর্ণরূপে বলকাচ্ছে। আর এখন আমাদের সেই মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম, সেই মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর দেখুন কিভাবে বলকাচ্ছে। এখন আমরা ধনিয়া পাতা দিয়ে দেব। শীতের দিন ধনিয়া পাতা ছাড়া তরকারি যেন স্বাদই লাগতে চায় না। ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। তো এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অলে একটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়া মাত্রই নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়, আপনার যাতে কোনো ভিডিও বাদ না পড়ে যায়। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষীদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন।
তো আমাদের তরকারিটি রান্না কিরকম হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ফাইনালি আমাদের রুই মাছের মাথা দিয়ে আলু দিয়ে আর টমেটো দিয়ে রান্নাটি শেষ হলো। তরকারিটা কীরকম হচ্ছে, কীরকম হলো আপনারা কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন। রান্নাটি ভালো হলে একটি লাইক দিবেন। একটি লাইকে পরবর্তীতে আরেকটা ভিডিও বানানোর উৎসাহ অনুপ্রেরণা জাগায়, মোটিভেট যোগায়। তো লাইক দিতে ভুলবেন না। আজকে এ পর্যন্ত রাখছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রান্নার ভিডিওতে, নতুন কোনো ব্লগে, নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, পাশে থাকার জন্য ধন্যবাদ। এভাবেই সাপোর্ট করবেন আমাদেরকে। আজকে এ পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ, বাই বাই।